আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো কোন ভুলে তাড়াতাড়ি নষ্ট হয় কম্পিউটার। চমৎকার একটি বিষয় নিয়ে আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি সাজিয়েছি। আশা করব টিউটোরিয়ালের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা জেনে নিই এক এক করে কোন ভুলগুলি করলে তাড়াতাড়ি কম্পিউটার বা ল্যাপটপ নষ্ট হয়ে যায়। এক নম্বরে আমরা যেটি জানবো সেটি হলো চার্জের বিষয়ে সতর্ক। সেটা কিরকম? আমরা অনেকেই বিদ্যুতের সকেটে সবসময় ল্যাপটপে চার্জার আগে থেকেই লাগিয়ে রাখি। যখন ল্যাপটপে চার্জ দেওয়ার প্রয়োজন হয় তখন চার্জারটি ল্যাপটপে কানেক্ট করে দেই, কিন্তু এটা ভুল পদ্ধতি। তাহলে সঠিক পদ্ধতি কোনটি? সেটি হলো আগে ল্যাপটপে চার্জার সংযুক্ত করে পরে চার্জারটি সকেটে লাগাতে হবে। দুই নম্বরে যেটি থাকছে সেটি হলো ধৈর্য নিয়ে কম্পিউটার অন করুন। কীরকম ধৈর্য আপনাকে থাকতে হবে, চমৎকার একটি বিষয়। সেটি হলো ল্যাপটপ অন করার সময় আমরা অনেকেই মনে করি কেন এত সময় নিচ্ছে, যেন সে সময়ের 2 থেকে 3 মিনিট আমাদের কাছে 2 থেকে 3 ঘন্টা। কিন্তু জানেন কি, এই সময়ে তাড়াহুড়ো করা একদম ঠিক নয়। অনেকেই যখন স্ক্রিনে welcome লেখা দেখেন সঙ্গে সঙ্গে কিবোর্ড চাপতে থাকেন, কিন্তু এর ফলে ইন্টারনাল কিছু এরর হতে পারে আর ফলাফল হিতে বিপরীত হবার আশঙ্কা বেড়ে যায়। 3 নম্বরে আমরা যেটি জানব যে এই ভুলটিও আমাদের করা যাবে না, সেটি কি? সেটি হলো চার্জ সরাসরি সকেটে নয়, প্রয়োজন এক্সটেনশন কেবল। বিস্তারিত আমরা জানব, বিস্তারিত চলুন জেনি। সেটি হলো ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহারের সময় মূল সকেট থেকে সরাসরি পাওয়ার না দিয়ে বরং এক্সটেনশন হিসেবে মাল্টিপ্লাগ ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই মাল্টিপ্লাগটি ভালো মানের হতে হবে। 4 নম্বরে আমরা যেটি জানবো সেটি হলো কি, বাতাস চলাচল স্বাভাবিক রাখুন। সেটি কি? সেটি হলো ওয়াল, ফার্নিচার কিংবা হোম ডেকোরের পাশে কম্পিউটার রাখায় সতর্ক থাকুন।
এগুলো স্বাভাবিক বাতাস চলাচলে বাধা দেয়। কম্পিউটারের কুলিং সিস্টেম সবসময় কাজ করতে হবে, তবেই সেটি ভালো করে দ্রুত গতিতে কাজ করতে পারবে। চলুন আমরা 5 নাম্বারটা জানি। 5 নাম্বারটা কি? 5 নাম্বারটা হলো হুট করেই ফোল্ডিং অফ নয়। সেটি বিস্তারিত আমরা জানব। সেটি হলো ট্রাভেল করার সময় আমরা অনেকেই জরুরি কাজ করি ল্যাপটপে কিংবা কোনো প্রয়োজনে কাজ করছি, প্রয়োজন শেষেই ল্যাপটপটি হুট করেই ফোল্ডিং নামিয়ে রেখে দিই। এমন না করে বরং আমাদের নিশ্চিত করা উচিত যে ফোল্ডিং অফ করার ক্ষেত্রে কম্পিউটার স্লিপ বা হাইবারনেট মোডে দেওয়া। 6 নম্বর যেটি আমরা জানবো সেটি হলো রোদ থেকে বাঁচান কম্পিউটার স্ক্রিন। কম্পিউটার স্ক্রিনে কখনো সরাসরি রোদ পড়তে দিবেন না, এতে যেমন ডিসপ্লে ক্ষতিগ্রস্ত হয় তেমনি আবার পুরো কম্পিউটার নষ্ট হবার আশঙ্কা থাকে। 7 নম্বরে আমরা যেটি জানবো সেটি হলো চার্জিং কর্ড ভালো থাকতে হবে। সেটি কি, চলুন বিস্তারিত জানি। সেটি হলো চার্জিং কর্ড নষ্ট হলেও আমরা সেটি কাটাছাড়া করে জোড়াতালি দিয়ে ব্যবহার করি, যেহেতু সেই তারের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়, তাই যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকে। আর চার্জিং কর্ড কোনোভাবেই যদি নষ্ট হয়ে যায় তাহলে হয় বদলান, না হয় কম্পিউটার যে নষ্ট হচ্ছে সেটি নিশ্চিত হন। এমনকি একেবারেই টাইট কিংবা একেবারে ঢিলা কর্ড ব্যবহার করবেন না। 8 নম্বর আমরা যেটি জানব সেটি হলো খেয়াল রাখুন সফটওয়্যারও। সেটি কি? সেটি হলো কম্পিউটারে অনেক প্রোগ্রাম থাকে যেগুলো কম্পিউটারের গতি ধীর করে দেয়। অনেক প্রোগ্রামের প্রয়োজন না থাকলেও ইনস্টল করে রাখি, সেগুলো আনইনস্টল করে দিন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।